আমি আজ কোনো খাবারের ভিডিও দেব না। আমি কলকাতায় যাচ্ছি বিয়ে বাড়িতে। আপনাদের সমস্ত দেখাবো আমি কোথায় দিয়ে যাচ্ছি। আমি ফ্লাইটে করে যাচ্ছি আগ্রাতে, তো সমস্ত দেখাবো। দেখুন ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। তো সমস্ত ব্লগ আপনাদের দেখাবো, মানে কিভাবে আমি যাচ্ছি। আর আমাদের আত্মীয়র বিয়ে আছে, তো ওইখানেই। তা চলুন ভিডিওটা আর চলুন দেখাবো আপনাদেরকে। আমি বিয়ে বাড়িতে যাচ্ছি কলকাতাতে। প্রথমে আমি মায়ের বাড়িতে উঠবো, তো ওইখান থেকে বিয়ে বাড়ি যাব। সমস্ত কিছু আপনারা দেখাবো। এখন কদিন রান্নার ভিডিও দেখাতে পারবো না, তারপরে মায়ের ওইখানেই রান্না টান্না করবো, যেটা দেখাবো আপনাদের। ফির ওইখান থেকে যখন আমি আগ্রায় আসবো তখন আপনাদের রান্নার ভিডিওটাগুলো দেখাবো। তা চলুন আমার সাথে। ব্যাগ গোছানো হয়ে গেছে, একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর এই যে দুটো ব্যাগ হয়েছে, এই দুটো ব্যাগ আমি একাই যাচ্ছি।
করবে যে।
এয়ারপোর্ট চলে এসছে আগ্রাতে। এবার আমরা নামবো, আমার হাজব্যান্ড অফিস চলে যাবে, আমি এয়ারপোর্টে চলে যাব। এবার চলে এসেছি এয়ারপোর্টে। এইবার আমি ফ্লাইটে উঠে পড়েছি। এই ফ্লাইটে ওঠার পরে 1টার সময় আমাদের ফ্লাইটটা ছাড়বে, আর গুজরাটে পৌঁছাবো 3:10। 2 ঘন্টা 10 মিনিট আগ্রা টু গুজরাট লাগবে, 3:10। আর 4:35-এ আমাদের আগ্রার এই গুজরাট টু কলকাতার ফ্লাইট 4:35, 4:35 থেকে 7টায় নামানোর কথা। তা চলুন এবার আমাদের প্লেনটা আস্তে আস্তে স্টার্ট করেছে। যখন স্টার্ট করে সেইটুকুনিতে একটু ভিডিও বানাবো, তারপর আমাদেরকে এরোপ্লেন মোড করে দিতে হবে ফোনটাকে, তারপরে উপরে গিয়ে আবার ভিডিওটা বানাবো। তো যাই হোক, আস্তে আস্তে স্টার্ট করছে প্লেনটা।
कृपया इस महत्वपूर्ण सुरक्षा जानकारी पर ध्यान दें।
नियम अनुसार, क्योंकि ये विमान के संचार साधन
প্লেন স্টার্ট করে দিয়েছে, আমরা এখন অনেকটাই উপরে। দেখুন উপর থেকে কিরকম লাগছে ঘর বাড়িগুলো, একদম ছোট ছোট খেলনার মতন। আরও উপরে উঠে যাবে, মানে মেঘের ওপরে উঠে চলবে প্লেন। নেমে পড়েছি গুজরাট এয়ারপোর্টে। এবার আমরা যাচ্ছি। এখানে কিন্তু অনেকটাই গরম। এখন আমাদের ট্রেন মানে প্লেন অনেকটাই লেট করেছে, ছেড়েছেই লেটে, একটাই ছাড়ার কথা, সেটা 1:40-এ ছেড়েছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম গুজরাটে। এবার বাসে উঠলাম, ওইখান থেকে আমাদের এয়ারপোর্টে নিয়ে যাবে, মানে এয়ারপোর্টের মধ্যেই, প্লেন তো দূরে নামায়, তো ওইখান থেকে ওদের বাসের ফেসিলিটিস আছে, নিয়ে যাবে। আমরা গুজরাটে গিয়ে বাকি ভিডিওটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
एअर इंडियाचे बघ काय झाले जुने जुने. एअर इंडियाचे नवीन. डायरेक्ट
আমরা চলে এসেছি গুজরাটে সর্দার বল্লভভাই ডোমেস্টিক এয়ারপোর্টে। এখানেই বানাচ্ছি। এখান থেকে এবার আমরা আগ্রাতে কলকাতার জন্য ফ্লাইটে উঠবো। আবার আমাদের দ্বিতীয়বার চেকিং করা হলো, মানে সমস্ত আগ্রাতে যেরকম চেকিং হয়েছে আবার চেকিং হলো ব্যাগ ট্যাগ। এবার আমাদের প্লেন ছাড়বে, আমরা আবার লাইন দিয়েছি। এইটা হচ্ছে গুজরাটে আমি ভিডিওটা বানাচ্ছি, আগ্রাতে একদম ভিডিও অ্যালাউ নেই। এটা গুজরাট এয়ারপোর্টে আমি ভিডিওটা বানাচ্ছি। এটা সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এখানে আমি বানাচ্ছি। দেখুন এখানেও ইন্ডিগোতে উঠবো। এই ইন্ডিগো প্লেনটা অনেকটা বড়, আগের থেকে 3 গুণা বড়, মানে আগ্রাতে অনেকটাই ছোট ছিল, এটা অনেকটাই বড়। দেখুন আমি প্লেনে বসে পড়েছি, প্রচুর ভিড়, মানে পুরো সিট ভরা। ওখানে আমি ভিডিওটা বানাচ্ছি। এবার আমি কলকাতা যাব, 4:35-এ প্লেন ছাড়বে, 7টায় আমরা পৌঁছাবো।
এখন এইটা 5:30 বাজে। দেখুন নিচে কিন্তু অন্ধকার হয়ে গেছে, আর ওপরে মানে পুরো রামধনুর মতন রং, সূর্যের যে আলোটা সেটাই পড়ছে। আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। দেখুন পুরো অন্ধকার, আর প্লেনের যে পাখনাগুলো রয়েছে সেই পাখনা থেকে আলো বেরোচ্ছে। দেখুন একটা সাদা একটা লাল। দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, কারণ কলকাতাতে 7টায় নামবো। দেখুন এবার আস্তে আস্তে এবার কলকাতা নামছি, কলকাতা এয়ারপোর্টে। দেখুন এবার আস্তে আস্তে ওপর থেকে নিচে সমস্ত লাইট জ্বলছে, ঘরবাড়িগুলো কি সুন্দর লাগছে। আমি যখনই ফ্লাইটে গেছি, আমি সমস্ত মানে সবসময় দিনের বেলায় ফ্লাইটে গেছি, আমি রাত্রেবেলা কোনোদিন ফ্লাইটে যাইনি। এই প্রথমবার মানে রাত্রেবেলা আমি ফ্লাইটে বসলাম, প্লেনে বসলাম, আর উপর থেকে নিচটা দেখলাম, অসাধারণ লাগছে একদম। দেখুন এয়ারপোর্টে দেখুন আস্তে আস্তে ওপর থেকে কিচ্ছু দেখা যাচ্ছিল না, এবার কলকাতা চলে এসেছে, আমাদের অ্যানাউন্স করে ফেলেছে। দেখুন কি অসাধারণ লাগছে। দেখুন যেহেতু আমার সিটটা আগ্রা থেকে যখন গুজরাট গেছি সেটাও জানলার ধারে ছিল না, আর এখনও জানলার ধারে নেই। আর দেখুন ওই জন্য একটু ভিডিওটা বানাতে অসুবিধা হচ্ছে। আর কি যে সুন্দর লাগছে, নিজের চোখে না দেখলে আপনারা ভাবতেই পারবেন না। দেখুন দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখুন কি সুন্দর লাগছে, মানে ছোট ছোট যেন মনে হচ্ছে আকাশের তারা যেরকম হয় সেরকম। আর এত মানে চমকছে, মানে ব্লিঙ্কেট হচ্ছে, দারুণ লাগছে, খুব সুন্দর। যাই হোক, এবার আমাদের অ্যানাউন্স করে দিয়েছে নামতে হবে। দেখুন একদম প্লেনটা অন্ধকার, একটু একটু ছোটো ছোটো লাইট জ্বলছে। দেখুন আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা নেমে পড়বো। চলে এসেছি কলকাতা বিমানবন্দরে। দেখুন একদম এবার কি স্পিডে নামছে, দেখুন। নেমে আপনাদের বাকি ভিডিওটা দেখাচ্ছি। এবার আমি নামবো, সবাই মোটামুটি নামছে। কি বিশাল বড় প্লেনটা দেখুন। ফাইনালি কলকাতায় নেমে পড়লাম, যে যাচ্ছি। একদম ফ্লাইট ঠিক টাইমে এসে গেছে। 7টায় নামার কথা, 50-এ চলে এসেছে, 6:50। এবার যাচ্ছি আমরা।
আগ্রা থেকে গুজরাট গেছি, তারপর গুজরাট থেকে কলকাতা। আগ্রাতে যেহেতু এয়ারফোর্স অফিস, ওখানে কোনো রকম ভিডিও করা যাবে না। এয়ারপোর্টে ঢোকার আগে থেকেই বন্ধ করে দিতে হয় ফোন, মানে ফোন অন থাকবে কিন্তু ভিডিও করা যাবে না। তো ওইখানে ওই জন্য কোনো রকমের ভিডিও বানাতে পারিনি। আগ্রাতে কোনো এয়ারপোর্টে ভিডিও বানাতে পারিনি, কারণ এয়ারপোর্টের মধ্যেই এয়ারফোর্স আছে, তো ওই জন্য ওখানে কোনো ভিডিও অ্যালাউই নেই, প্রথমেই মানা করে দিয়েছে। তা ওইখানে করিনি, ওখান থেকে গুজরাট গেছি, গুজরাট থেকে ভিডিও বানিয়েছি। সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। চলমান সিঁড়িতে চেপেছি, এবার নামছি। ব্যাগের কাউন্টারে দাঁড়ালাম, ব্যাগ আসবে। এবার একটা ট্যাক্সি করে বাড়িতে যাব, মানে মায়ের বাড়িতে। আপনাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা আপনার বন্ধু সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ। গাড়িতে বসে গেছি, এবার বসে যাচ্ছি এই গাড়িতে। অনেকক্ষণ সময় লাগলো, 1 ঘন্টা লাগলো।
संडे है, छुट्टी है ना, बना देगी।